শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করল শেষে, উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করল শেষে, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা, তারই লাগি রইনু বসে সকল বেলা। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা, তারই লাগি রইনু বসে সকল বেলা। শীতের পরশ থেকে থেকে যাই বুঝি ওই ডেকে ডেকে, শীতের পরশ থেকে থেকে যাই বুঝি ওই ডেকে ডেকে, সব খোয়াবার সময় আমার হবে কখন কোন সকালে। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।